আজকে কন্যার গায়ে হলুদ, কালকে কন্যার বিয়া। উইট উইট উইট, গায়ে হলুদটা কিন্তু আমার না, আমার এক আন্টি। আপনাদের যদি ফাইঙ্গা না করি, আপনারা তো মনে করবেন আপনাদের খালাম্মার বিয়া। আপনাদের খালাম্মার বিয়া তো হয়েই গেছে আপনাদের খালুর লগে। এখন বউ আর তার বোনরা মিলে নাচতেছে, আমিও গেছিলাম নাচতে, শরম পেয়ে চলে আসছি। তো মানুষের সামনে কি নাচা যায় নাকি? তারপর চলে গেলাম বউর সাথে কয়টা পিক তুলতে আর ভিডিও করতে। আমি পিক তুলতে গিয়ে দাঁত সব বের হয়ে গেছে, দাঁতগুলো থাকতেই পারতাছিলাম না। সামনে এত সুন্দর সুন্দর খাবার দেখে আমার তো খেতে ইচ্ছা করতেছে। আপনারা একটু ফলো করে দেখেন আমি খাবারের দিকে কিভাবে একটু নজর দিছিলাম। দেখেন কত সুন্দর সুন্দর খাবার। তারপর আমি আর তার আন্টি মিলে বউকে হলুদ দিলাম। তারপর বউ আমাকে জিজ্ঞেস করতেছে আমি কোনটা খাবো। তারপর আমি লজ্জা শরমে বলতেছে আমি কিছুই খাবো না। তারপর বউ আমাকে একটু কেক খাওয়াই দিল। কেউ যদি মুখের সামনে খাবার তুলে দেয় কার না খেতে ইচ্ছা করে বলেন তো? তখন কি লজ্জা শরম মাথায় থাকে? একটা মিষ্টি খাওয়াই দিল, আমিও বউকে একটা মিষ্টি খাওয়াই দিলাম। ওর গায়ে হলুদ দেওয়া শেষ করে চলে আসলাম। আমার বিগ ফ্যান আমার সাথে ছবি তুলছে। আপনারা কি মনে করেন আপনাদের খালি বিগ ফ্যান আছে, আমার বিগ ফ্যান নাই? এই যে দেখেন কত বিগ ফ্যান আমার সাথে ছবি তুলছিল। প্রথমে আমি রাজি হইতাছিলাম না ছবি তোলার জন্য, অনেক কষ্টে আমাকে রাজি করালো একটা পিক তোলার জন্য। এই কিউট বাচ্চাটাকে দেখে তো আমি লাফ দিয়ে কোলে নিয়ে নিলাম, কারণ বেবি বাচ্চাদের আমার অনেক ভালো লাগে। দেখেন আমার কোলে এসে কি সুন্দর চুপ করে রয়েছে, কোনো কান্নাকাটি নাই। মনে হইতাছিল যে এটা আমারই মেয়ে, আমি তার মা। তো গায়ে হলুদ তো অনেক মানুষই হয়েছিল। তো হঠাৎ করে দেখি কি বউ টাকা গুনতেছে। আমি তো অবাক হয়ে বললাম বউ কিসের টাকা গুনতেছে? তারপর আমি গিয়ে জিজ্ঞেস করলাম আন্টি তুমি কিসের টাকা কোনো? আন্টি বললো তোমার যেদিন গায়ে হলুদ হবে সেদিন তুমি বুঝতে পারবে এগুলা কিসের টাকা। তারপর আম্মু চলে আসলো হলুদ দিতে। পিক তুলতে গিয়ে কি জানি একটা কথা আম্মুর মনে পড়ছে, তাই আম্মু খিটখিটে হাসতেছিল 30টা দাঁত বের করে। তারপর হলুদ টলুদ দেওয়া শেষ করে খেতে বসলাম। শুধু কি হলুদ দিলেই হবে, খেতেও তো হবে। আমার প্রচুর খিদে লাগছিল। তারপর আমাকে বিরিয়ানি দিল, আমি বিরিয়ানি খাচ্ছি আস্তে আস্তে। দিক দিয়ে বউ আমার সাথে ফোনে কথা বলতেছিল। এখন সবার খাওয়া দাওয়া শেষ, গায়ে হলুদ শেষ, এখন নাচা গানা হবে সবাই মিলে। তো চলুন সবাইকে দেখাই। তো গাইস বিয়ের ব্লগটা যদি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।